আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো আরেকের যে ওয়াল টাইলস সবচেয়ে যেটা কম প্রাইস, সবচেয়ে যেটা আমাদের আরেকের যদি বলেন ওয়াল টাইলস নিতে চান, যদি বলেন সবচেয়ে কম প্রাইসের মধ্যে কি আছে ওয়াল টাইলস, সেটা হচ্ছে 8-12। এই যে দেখুন, এটা হচ্ছে 8 ইঞ্চি আর এখানে হচ্ছে 12 ইঞ্চি। হ্যাঁ, এটা হচ্ছে 8-12। আর এটা আসলে বিশেষ করে বাসা বাড়ি যেখানে যেসব ফ্ল্যাটগুলো ভাড়া দেওয়া হয় ওনারা এটা বেশি ব্যবহার করে। প্লাস হচ্ছে যারা গ্রামে থাকে বা গ্রামে যাদের বাজেট কম, এই প্রোডাক্টগুলো আমাদের কোয়ালিটি সব প্রোডাক্টে সেম। আপনার সাইজ ছোট বড় ডিপেন্ড করে, এটার যত বড় হবে প্রোডাকশন কস্ট বেড়ে যায়, অর্থাৎ প্রোডাকশন ক্যাপাসিটি কমে যায়, এই কারণে প্রাইসটা বেড়ে যায়। এই প্রাইসগুলো হচ্ছে 45 থেকে 47-এর মধ্যে পাবেন এমআরপি, এর থেকে কিছু ডিসকাউন্ট হবে। যেমন এইটার মডেল হচ্ছে 342। হ্যাঁ, আমি এক এক করে সবগুলো মডেল দেখাচ্ছি আপনাদেরকে। এটা দেখুন, এটা হচ্ছে ডিপ অংশটা, এটা হচ্ছে 407 মডেল। দেখুন আপনারা, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আমাদের হাতের পোল আছে শোরুম, উত্তরা আছে হেড অফিস আরেকের। আপনারা যে যেখান থেকে নিতে চাচ্ছেন, অর্থাৎ 64 জেলাতে আমরা ডেলিভারি করে থাকি। চাঙ্কারপুল থেকে আমরা ডিরেক্ট কুরিয়ার সার্ভিসও করে থাকি যদি কোয়ান্টিটি কম হয়। আর কোয়ান্টিটি বেশি হলে তো ডিরেক্ট আপনি পিক আপে নিতে পারবেন। আমাদের যদি 6000 প্লাস হয় আমরা ক্যারিং ফ্রি সারা বাংলাদেশে যে কোনো জায়গায়। এটা 344, 344 দেখুন এই মডেলটা 344, উপরে লাইট অংশ, নিচে ডিপ অংশটা আছে। এটা হচ্ছে 401, 401 ব্লু। আচ্ছা 4012, এটা 401 ব্লু। আর হলো হ্যাঁ 403, এটা LBE। আর এটা হচ্ছে 405 LBE, নিচের অংশটা হচ্ছে 405, এটা হচ্ছে 403, এটা হচ্ছে 401। এখানে তিনটা মডেল দেওয়া আছে দেখেন। হ্যাঁ, জায়গা আমাদের একটু সংকট থাকাতে তিনটা প্রোডাক্ট এক জায়গায় লাগানো হয়েছে। দেখেন উপরেরটা 401, এটা আপনার ব্লু, এটা হচ্ছে 403, আর নিচেরটা হচ্ছে 405। আচ্ছা, এটা হচ্ছে 343, অর্থাৎ 343, সবগুলাই 343 মডেল। উপরেরটা হচ্ছে লাইট, নিচেরটা হচ্ছে ডার্ক। এখানে ছোপ ছোপ আছে দেখেন, বোঝা যাচ্ছে কিনা কাছ থেকে আমি দেখাচ্ছি ডিজাইনটা কেমন হবে। এই যে এটা একইভাবে, এই যে একটু ছোট ছোট কাঁথার মতো মনে হয় সেলাই করা, এই টাইপের ডিজাইনটা ধরলে একটু টেক্সচারটা বোঝা যায়। হ্যাঁ, টেক্সচারটা বোঝা যায়।
নিচেরটা হচ্ছে 318, 332, 333। এটা হচ্ছে এই যে 10-16 প্রোডাক্ট আছে, সরি 10-16 বলতেছে, 8-12। আর এটা হচ্ছে 8-12 316টা, 316, 316 উপরেরটা 316, আর এটা হচ্ছে 317, 317, আর এটা হচ্ছে 322 এটা, আর নিচেরটা হচ্ছে 322 BK, আর এটা হচ্ছে 322 গ্রে। আচ্ছা, আরেকটা কিছু প্রোডাক্ট এখানে ছিল, সেটা হচ্ছে 454, 454, 454। হ্যাঁ, উপরেরটা হচ্ছে লাইট, নিচেরটা হচ্ছে ডার্ক। এটা হচ্ছে 453, এই মডেলটা 453, নিচের উপরে লাইট, মাঝখানে দেখো, নিচে হচ্ছে ডার্কটা। 4, এটা হচ্ছে 456। হ্যাঁ, 456 একটু আনকমন প্রোডাক্ট। দেখুন এটা একটার সাথে এই যে কাটা অংশ, এটার সাথে আবার এক অংশের সাথে ডিজাইনে মিলে যায়, একইভাবে কর্নারটাতেও। হ্যাঁ, অর্থাৎ দেখুন দূর থেকে দেখাচ্ছি কেমন সুন্দর দেখায়, চমৎকার একটা প্রোডাক্ট। এটা হচ্ছে 455, 455 সেম ডিজাইন আগেরটার মতো। আগেরটা ছিল কি কালার, গ্রিন টাইপের, রাইট? এটা হচ্ছে অ্যাশ টাইপের, গ্রে টাইপের এটা, হ্যাঁ গ্রে টাইপ, একই ডিজাইনের মধ্যে, একই ডিজাইনের মধ্যে। এই তো এই হলো 8-12 প্রোডাক্ট। এই হলো 8-12-র যে কালেকশনটা। আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, অ্যাড্রেস দেওয়া থাকবে, আপনারা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। আর যে কোনো সারা বাংলাদেশে যদি ডেলিভারি নিতে চান আমাদের থেকে নিতে পারবেন। 6000 স্কোয়ার ফিটের উপরে হলে ওয়াল হোক ফ্লোর হোক সব মিলিয়ে, অর্থাৎ টোটাল 6000 প্লাস হলে ক্যারিং ফ্রি সারা বাংলাদেশে। তা না হলে আপনাকে ক্যারিং দিয়ে নিতে হবে। আমরা যে কোনো অ্যামাউন্টে হচ্ছে ডেলিভারি করে থাকি।